দর্শক দেখতে পাচ্ছেন যে লালপুর সাতপাড়া কেরাতুল কুরআন নুরানী হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের পড়ার দৃশ্য মাগরিবের পরে। সকলে দেখুন তারা কিভাবে পড়াশোনা করছে। সবাই এদের জন্য দোয়া করবেন, যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। এদের পরীক্ষা চলছে, আগামীকাল পরীক্ষা আছে। সবাই দোয়া করবেন এদের জন্য।
T to S E R V serve. To serve O U R.
সকলেই ভিডিওটি দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা কেমন হয়েছে এটা জানাবেন। পাশাপাশি শেয়ার করবেন, আমাদের পেজটি ফলো করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন। আল্লাহ হাফেজ।